নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য অপেক্ষা করছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দুই হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ বাইশেই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের নতুন কিছু আপডেট নিয়ে আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমেই। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক ভাইয়েরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। বাংলার কৃষকদের জন্য সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়ার ঘোষণা। অবশেষে এই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ছাড়ল। কৃষক বন্ধু প্রকল্পের নতুন কিছু আপডেট দু হাজার পঁচিশ, বাইশে মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সাধারণ মানুষের কল্যাণে একের পর এক প্রকল্প চালু করেছে। সেই সব প্রকল্পের মধ্যে কৃষকদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটি হল কৃষক বন্ধু। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সুরক্ষা এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার এক আন্তরিক প্রয়াস করা হয়েছে। এই প্রকল্পটি প্রথম চালু করা হয় পয়লা জানুয়ারি দু হাজার উনিশ সালে। প্রথম দিকে কৃষকদের বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতো। তবে সময়ের সঙ্গে প্রকল্পের পরিধি ও সহায়তার পরিমাণ বাড়ানো হয় এবং সতেরোই জুন দু হাজার একুশ সালে এটি নতুন রূপে ফিরে আসে, নাম হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে।
নতুন সংস্করণে অনুযায়ী বলা হয়, যেসব কৃষকের জমির পরিমাণ এক একর বা তার বেশি, তারা বছরে দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাবে। যাদের জমির পরিমাণ এক একরের কম, তারা পাবে বছরে চার হাজার টাকা করে। এই আর্থিক সহায়তা বছরে দুইটি কিস্তিতে দেওয়া হয়। এক নাম্বার খরিফ মরশুমে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। দুই নাম্বার রবি মরশুমে, এই কিস্তি টাকা দেওয়া হয়ে থাকে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এই প্রকল্পের আরেকটি মানবিক দিক হলো মৃত্যুকালে আর্থিক সহায়তা। যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যান, তাহলে তার পরিবার পায় এককালীন দুই লক্ষ টাকা ক্ষতিপূরণ। কৃষক বন্ধু শুধুমাত্র একটি আর্থিক সহায়তা প্রকল্প নয়, এটি হলো সরকারের পক্ষ থেকে কৃষকদের প্রতি এক আন্তরিক প্রতিশ্রুতি, তুমি একা নও, সরকার পাশে আছে। এই মুহূর্তে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক অপেক্ষায় রয়েছেন কৃষক বন্ধু নতুন প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি টাকার জন্য। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর এই সময়ের মধ্যেই এই কিস্তি টাকা দেওয়া হয়ে থাকে। আর এই সময়টাই হলো খরিফ মরশুমের শুরু, যখন চাষবাসের জন্য সবচেয়ে বেশি প্রস্তুতি ও খরচের প্রয়োজন হয়। কিন্তু চলতি বছরে কৃষকদের অবস্থা একেবারেই স্বাভাবিক নয়। একের পর এক প্রাকৃতিক দুর্যোগ রাজ্যের হাজার হাজার চাষিকে চরম সংকটে ফেলেছে। ডিভিসি বাঁধ থেকে জল ছাড়ার ফলে বহু জমি প্লাবিত হয়েছে। বেশ কয়েকটি জেলায় অকাল বৃষ্টিতে নষ্ট হয়েছে বীজ ও চারা। অনেক কৃষক বাধ্য হয়েছেন নতুন করে জমিতে বীজ ফেলতে। এর উপর সার ও কীটনাশকের দাম অস্বাভাবিক হারে বেড়েছে, যার ফলে বহু কৃষক উন্নত মানের কীটনাশক কিনতে পারছেন না, আর তার প্রভাব পড়ছে ফসলের মানে। এপ্রিল ও মে মাসে একাধিক জেলায় কালবৈশাখী তাণ্ডবে ব্যাপক ফসলের ক্ষতি হয়েছে, বিশেষ করে নদিয়া, হুগলি ও দক্ষিণ চব্বিশ পরগনা সহ কিছু জেলায়। এমনকি প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো জেলায় ঝড় বৃষ্টির ফলে জমির ফসল নষ্ট হচ্ছে বলে সূত্র মারফত খবর মিলছে। সব মিলিয়ে চাষের খরচ অনেক বেড়ে গেছে, আর সেই সঙ্গে কৃষকদের আর্থিক চাপও বেড়েছে কয়েক গুণ। এই পরিস্থিতিতে দ্রুত আর্থিক সহায়তা পৌঁছে দেওয়া রাজ্য সরকারের কাছে অত্যন্ত জরুরি হয়ে উঠেছে। তাই এখন সবার নজর একটাই প্রশ্নে, কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পে টাকা? গত কয়েক বছরের রেকর্ড বলছে দু হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাইশে জুন, দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের কারণে টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল, দু হাজার চব্বিশ সালে টাকা আসে বারোই জুন।
দু হাজার পঁচিশ সালে সরকারের তরফে এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে বিশ্বস্ত সূত্রের খবর অনুযায়ী সাতাশে মে এর পর থেকেই টাকা পাঠানোর অফিসিয়াল কাজ শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলে জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে অর্থাৎ তেরোই জুনের মধ্যেই নথিভুক্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন শুধু অপেক্ষা নবান্নের নির্দেশের। নির্দেশ এলেই রাজ্য জুড়ে শুরু হবে টাকা পাঠানোর প্রক্রিয়া। এই আর্থিক সহায়তাই হতে পারে এই মুহূর্তে কৃষকদের একমাত্র ভরসা। এবার আলু চাষিদের মুখে হাসি। মঙ্গলবার থেকেই মিলছে বাংলা শস্য বিমার টাকা। আলু চাষিদের জন্য মঙ্গলবার এলো এক বড় সুখবর। রাজ্য সরকার ঘোষণা করেছে, বাংলা শস্য বিমা প্রকল্পের অধীনে একশো আটান্ন কোটি টাকার আর্থিক সহায়তা দেওয়া হবে রাজ্যের আলু চাষিদের। এই টাকা সরাসরি এক লক্ষেরও বেশি আলু চাষির ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। বিশ্বস্ত সূত্র মারফত জানা গেছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ সহ আরও কিছু জেলায় বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এই বাংলা শস্য বিমা প্রকল্পের টাকা কুড়ি মে অর্থাৎ মঙ্গলবার তারিখে কিন্তু ক্রেডিট হয়ে গেছে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা আলু চাষের জন্য বিমা করেছিলেন সেই সমস্ত কৃষকদেরই এই টাকা দেওয়া হচ্ছে। সূত্র মারফত জানা গেছে, আজকেও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। এখনও যে সমস্ত কৃষকরা টাকা পায়নি তাদের এই চলতি মে মাসের মধ্যেই টাকা ক্রেডিট হয়ে যাবে বলে জানা গেছে সূত্র মারফত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার নিজের সোশ্যাল মিডিয়া পেজে এই খবর প্রকাশ করে সবাইকে জানিয়েছেন। তিনি জানান, এই সহায়তা সেই সব কৃষকদের দেওয়া হচ্ছে যারা চলতি রবি মরশুম প্রতিকূল আবহাওয়ার কারণে আলু চাষে ক্ষতির মুখে পড়েছেন। এখানেই থেমে থাকেননি মুখ্যমন্ত্রী। তিনি আরও লেখেন, বাংলার কৃষকরা সম্পূর্ণ বিনামূল্যে ফসল বিমা পান, কোনো প্রিমিয়াম দিতে হয় না, কারণ সবটাই রাজ্য সরকার দেয়। দু হাজার উনিশ সালে এই প্রকল্প শুরু হয়েছে, আর তখন থেকে এখনও পর্যন্ত সরকার তিন হাজার সাতশো কুড়ি কোটিরও বেশি টাকার সহায়তা দিয়েছে বাংলার কৃষকদের। দু হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল। তবে অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি। সূত্র অনুযায়ী প্রথম কিস্তি টাকা দেওয়ার আগেই তাদের বকেয়া রবি মরশুমে টাকা দেওয়া হতে পারে। তবে এই টাকা সব কৃষকরা পাবে না। যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আছে কিন্তু এখনও টাকা আসেনি, তাদেরকেই শুধুমাত্র টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে। কিন্তু যাদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে অথচ টাকা হাতে আসেনি, তাদের জন্য খারাপ খবর। কারণ সরকার সেই টাকা একবার পাঠিয়েছিল, কিন্তু ইকেওয়াইসি না থাকা বা অন্য কিছু সমস্যার কারণে সেই টাকাটা পায়নি। তাই এই কৃষকদের নতুন করে বিগত রবি মরশুমে টাকা দেওয়া হবে না। আগামী দিনে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধির সম্ভাবনা। দুই হাজার পঁচিশ সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানো হয়নি। এই সিদ্ধান্তে অনেক কৃষকই কিছুটা হতাশ, কারণ বর্তমানে চাষের খরচ যেভাবে বাড়ছে তাতে অনেকেই আশা করেছিলেন এই প্রকল্প আর্থিক সহায়তা কিছুটা হলেও বাড়বে। তবে বেশ কিছু সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে কৃষক বন্ধু প্রকল্প সহ আরও কিছু সরকারি প্রকল্পে টাকার পরিমাণ বাড়তে পারে। যদিও এই নিয়ে সরকারি তরফে এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি, তবে বেশ কিছু সূত্র মারফত জানা গেছে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। এছাড়া বাংলার মা বোনেদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর বিরাট সম্ভাবনা রয়েছে। প্রকল্পে টাকা বাড়লে বাংলার কৃষকরা যে কতটা উপকৃত হবেন তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না, কারণ এই প্রকল্প বহু কৃষক পরিবারের জীবনে শুধু আর্থিক সহায়তা নয়, একরাশ ভরসা এবং সম্মানের জায়গা তৈরি করেছে। কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট দু হাজার পঁচিশ। এক নাম্বার, প্রত্যেক কৃষককে অবশ্যই নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট এবং আধার লিঙ্ক আছে কি না তা নিজে গিয়ে ব্যাংকে চেক করে নিতে হবে। কারণ আগের কিস্তিগুলির সময় বহু কৃষকের অ্যাকাউন্টে শুধু এই কারণেই টাকা জমা হয়নি। যদি কারো ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক বা কেওয়াইসি সম্পূর্ণ না হয়, তাহলে সেই কৃষক টাকা পাওয়ার তালিকা থেকে বাদ পড়তে পারেন। তাই সমস্যা এড়াতে হলে যত তাড়াতাড়ি সম্ভব এই বিষয়গুলো ব্যাংকে গিয়ে ঠিক করে নেওয়া প্রয়োজন। এরপরে দুই নম্বরে বলা হয়েছে, যদি কোনো কৃষক নতুন করে জমি কেনেন এবং সেই জমির তথ্য কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করতে চান, তাহলে দেরি না করে দ্রুত স্থানীয় কৃষি অফিস বা ব্লক অফিসে যেতে হবে। সেখানে তাকে নতুন জমির সমস্ত কাগজপত্র যেমন রেজিস্ট্রি কপি, জমির পরিমাণের তথ্য এবং পরিচয়পত্র নিয়ে যেতে হবে। এরপর অফিস থেকে একটি নির্দিষ্ট ফর্ম নিতে হবে। ফর্মটি সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আবার অফিসে জমা করতে হবে। আপনারা মনে রাখবেন, এখন যদি জমির পরিমাণ বৃদ্ধি করার ফর্ম জমা করেন তাহলে আগামী প্রথম কিস্তি টাকার সঙ্গে কিন্তু বাড়তি জমি টাকা দেওয়া হবে। তিন নম্বর বলা হয়েছে, যেসব কৃষকদের কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে এখনও আধার লিঙ্ক করা হয়নি তাদের নামের তালিকা ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। এই তালিকায় নাম থাকলে অবিলম্বে আধার লিঙ্কের কাজ সম্পূর্ণ করতে হবে, কারণ আধার লিঙ্ক না থাকলে আগামী কিস্তি টাকা ব্যাংকে আসবে না। এই সমস্যা সমাধান করতে রাজ্যের প্রতিটি জেলার এডিএ অফিসগুলির তত্ত্বাবধানে বিশেষ আধার সংযুক্তিকরণ ক্যাম্প চালু করা হয়েছে। বিশেষ করে দেখা যাচ্ছে অনেক কৃষকের আধার কার্ড, ভোটার কার্ড এবং জমির কাগজপত্রের নাম বা ঠিকানা মিলছে না, যার ফলে আধার লিঙ্ক করতে সমস্যা হচ্ছে। যাদের এমন সমস্যা হয়েছে তাদের উদ্দেশ্যে বলা হয়েছে, শীঘ্রই এই সমস্যাগুলি সমাধান করে আধার লিঙ্ক করিয়ে নিতে। তাই নিজ দায়িত্বে নিকটবর্তী পঞ্চায়েত অফিসে গিয়ে নামের লিস্ট দেখে আসুন। তালিকাভুক্ত উপভোক্তাদের জন্য প্রয়োজনীয় কাগজপত্রের তালিকা। এক নম্বরে বলা হয়েছে আধার কার্ডের জেরক্স লাগবে, দুই নম্বরে ভোটার কার্ডের জেরক্স লাগবে, তিন নম্বর সিঙ্গেল অ্যাকাউন্ট ব্যাংক পাসবইয়ের প্রথম পাতা জেরক্স লাগবে, চার নাম্বার জমির হাল রেকর্ডের জেরক্স লাগবে, পাঁচ নাম্বার বলা হয়েছে আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার। সব কাগজে নিজে সই করে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।